তা মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা, জয় মা তারা।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। অনুষ্ঠানে উপস্থিত থাকেন শক্তি উপাসক সনাতন জ্যোতিষী শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত আপনাকে।
হুম, প্রত্যেককে নমস্কার।
জ্যোতিষশাস্ত্রের প্রয়োজন সবার রয়েছে, প্রত্যেকের জীবনে রয়েছে, কিন্তু প্রয়োজন হচ্ছে সঠিক জ্যোতির বিশ্লেষণ এবং সঠিক জ্যোতিষ বিচার। আপনি তখনই প্রতিকার আপনার শরীরে কাজ করবে যখন বিচারটা সঠিক হবে, অর্থাৎ আপনার রোগ নির্ধারণ সঠিক হবে। শ্রীকৃষ্ণ ভারতী, যার নামের সঙ্গে কিন্তু আমরা বলি যে সনাতন জ্যোতিষী, তিনি এই শাস্ত্রটি নিয়ে অসাধারণ তার বিশ্লেষণ। প্রত্যেকটা অনুষ্ঠান থেকে আমরা তার সম্পর্কে জানতে পারি যে তিনি কিভাবে যে কোনো সমস্যাকে বিশ্লেষণ করেন, পাশাপাশি জ্যোতিষশাস্ত্রের নানান খুঁটিনাটি তথ্য কিন্তু তিনি তুলে ধরেন। আজকেও আমরা আলোচনা করব কেন্দ্র ও ত্রিকোণ বিচার, এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে বকুল অমাবস্যার উপাচার রয়েছে, এবং তার সঙ্গে যেটা ভীষণভাবে জড়িত সেটা হচ্ছে মেষ ও তুলার আগামী দু হাজার ছাব্বিশের বার্ষিক রাশিফল।
হুম
সব নিয়ে আমাদের আলোচনার সঙ্গে আপনারাও রয়েছেন।
প্রথমে বলি, জাতি, ধর্ম কিংবা বর্ণ এগুলো নিয়ে কিন্তু কখনো সংঘর্ষ তৈরি হয় না। সংঘর্ষ তৈরি হয় হচ্ছে আমাদের মধ্যে যে অহংকার থাকে, সেই অহংকার থেকে উৎপন্ন স্বার্থ এবং অভিমান নিয়ে। আমাদের যে সকল আত্মীয়বর্গ রয়েছেন, আত্মীয় মানে যাদের সাথে আমাদের আত্মার টান, সেটা কোনো স্বজন পরিজন হতে পারে, মামা, কাকা, জ্যাঠা, মাসি, এবং যারা আমাদের জ্ঞাতি অর্থাৎ যারা আমাদের পিতৃকুল কিংবা ঠাকুরদাদা, সেখান থেকে বংশানুক্রমে যে আমরা সদস্যদের পাই, এবং বিবাহ কিংবা অন্যান্য সম্পর্কের সূত্রে যে আত্মীয়তা তৈরি হয়, অর্থাৎ কুটুম্ব যাকে আমরা বলি, এবং কিছু ক্ষেত্রে বন্ধু, নিকটজন, এগুলো তো রয়েছেই। এই আত্মীয় থেকে আমাদের পরমাত্মীয় হতে হবে, কেননা এই যে আত্মীয়দের মধ্যে যে গ্লানি, আমরা ক্রমশ কিন্তু দেখুন আস্তে আস্তে কুক্ষিগত হয়ে যাচ্ছি। অর্থাৎ এই যে আত্মীয়ের যে সমাহার আগে ছিল, এখন কিন্তু সেই অর্থে নেই। তার জন্য বলি যে আমাদের যে যে সবাই দেখুন, আত্মীয় মানেই আমরা হয়তো কাউকে প্রসন্ন করতে পারি না, কিংবা কোনো আত্মীয় হয়তো আমাদের প্রসন্ন করতে পারে না। হ্যাঁ, সবসময় অর্থ সময় দিয়ে যদি আমরা না পারি, কারো সুখে সুখী হওয়া এবং কারোর দুঃখে দুঃখী হওয়া, সমব্যথী হওয়া, অর্থাৎ আত্মীয় থেকে পরমাত্মীয়তে পরিণত হতে হবে আমাদের। তাই সবাইকেই বলছি যে আমাদের কিন্তু আত্মীয়তা রক্ষা করতে হবে। কারণ ব্যাপারটা হচ্ছে আমরা তো জীবনে একা এসেছি বটে, কিন্তু একা থাকবার জন্য নয়, সবাইকে নিয়ে থাকবার জন্য এসেছি। মনে করতে হয় যাকে আমার জীবনে সবথেকে বেশি প্রয়োজন, হয়তো তার সাথেই আমি কোনো রকমের অবহেলার ব্যবহার হয়তো আমি করে ফেলছি, সেটা কিন্তু করলে চলবে না। অনেক ধৃষ্টতা, অনেক চালাকি, অনেক বুদ্ধিমত্তা মানুষের যেখানে শেষ হয়, সেখান থেকে কিন্তু ঈশ্বর বলুন কিংবা মা তারার বলুন, সূক্ষ্ম বিশ্লেষণ এবং ফল দেওয়া শুরু হয়। আসবো বকুল অমাবস্যা নিয়ে।
জানি না, এই প্রশ্ন আপনাদেরকেও করি, আমি নিজেকেও করি। এই দেবভূমি বীরভূমে সতীর যে একান্ন পীঠের পাঁচটা পীঠ কেন, যথাক্রমে নলহাটি, বক্রেশ্বর, নন্দিকেশ্বর, ফুল্লরা এবং কঙ্কালীতলা কেন সৃষ্টি হলো, এবং তাহার সাথে কেন এই তারাপীঠ সিদ্ধপীঠ তৈরি হলো, কেন এই বীরভূমেই হলো, কেন বশিষ্ঠদেব গেছিলেন এক জায়গায়, সেখানে সাধনায় সিদ্ধি লাভ করলেন না, তিনি আসলেন তারাপীঠে, সেখান থেকে সিদ্ধি লাভ করলেন, যদিও সেটা অনেক পুরাকালের কথা। তারপরে বামাখ্যাপা থেকে শুরু করে অসংখ্য প্রাজ্ঞ ব্যক্তিত্ব সেখান থেকে সাধনায় সিদ্ধি লাভ করেছেন। এখনকার দিনে আমরা সাধনা তো অত সহজ জিনিস নয়, আমরা সাধনার পথে কিন্তু আমরা কিন্তু পথিক মাত্র। তো কেবল দেখুন, আমরা যতই অবজ্ঞা করি না কেন, গত পঁচিশটা বসন্তের CTVN প্রত্যেক দর্শক আপনারা হয়তো জানেন, কিংবা আগামী পঁচিশটা বসন্তের দর্শকরা আপনারা হয়তো এটা অন্তত আন্দাজ করতে পারছেন, যতই আমরা বলি না কেন, মা তারা কিন্তু কিংবা ঈশ্বর কিন্তু আমাদের জীবনে কিন্তু অদৃশ্যভাবে অভিভাবক অভিভাবকত্ব কিন্তু করে যাচ্ছেন। তাই সবাইকেই বলবো যে পুঙ্খানুপুঙ্খ জ্যোতিষ বিচার দিয়ে এবং একটা দৃষ্টান্তমূলক শাস্ত্রীয় ফলাফল অর্থাৎ প্রতিকার দিয়ে আপনাদেরকে আমি বাঁধতে চাইছি। এবং আগামী উনিশে ডিসেম্বর যে বকুল অমাবস্যা তারাপীঠে যে একশো এগারোতম সর্বপরিত্রাণ মহাযজ্ঞ, সবাইকে স্বাগত জানাতে চাইছি। কারণ নিজেদের যা সকল সমস্যা, বিবাহের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে, কোর্ট মামলা, বিদ্যায় বাধা, উচ্চবিদ্যা, সন্তানের অবাধ্যতা, যাবতীয় যে সকল বাধা মনুষ্য জীবনে হয়, তাকে শেষ করবার জন্য, তাকে মুছে ফেলবার জন্য বছরের শেষ বকুল অমাবস্যা আপনার জন্য একটা মাহেন্দ্রক্ষণ হতে পারে। তো যাই হোক, আজকে হচ্ছে শনির মহারাজ মার্গী হলেন সকাল নটা কুড়ি মিনিটে। আমরা জানি শনি মহারাজ একশো আটত্রিশ দিন বক্রী অবস্থায় ছিলেন, মার্গী হচ্ছেন। যদিও বা আগামী সাতাশে জুলাই দু হাজার ছাব্বিশ সালে আবার শনি মহারাজ বক্রী হবেন, সেটা দীর্ঘ এক এগারো ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এবং মাঝখানে ডিসেম্বর মার্চ মাসের এগারো মার্চ না কত কবে থেকে বাইশে এপ্রিল পর্যন্ত শনি কম্বাস্ট হচ্ছেন। তো আমরা জানি শনি কিন্তু এখন বৃহস্পতির ভাবে অবস্থান করছে, অর্থাৎ মীন রাশির ভাবে। শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে। শনির বক্রী অবস্থাতেও মানুষকে ফল দেয়, আমি বহুবার বলেছি। শনি যদি পঞ্চমী বক্রী হয়, নবমী বক্রী হয়, একাদশী বক্রী হয়, অলরেডি আপনারা ফল কিছু না কিছু পেয়েছেন গত একশো আটত্রিশ দিনে। কিন্তু এই মার্গী অবস্থায় চলাকালীন শনি যদি আপনার রাশিচক্রে ভালো অবস্থায় থাকে, দেখুন সবার আগে আমি বিচারকে প্রাধান্য দিই, কারণ গতানুগতিক ভোতা আলোচনা করে দিয়ে চলে গেলে তো চলবে না। কারণ শনি কর্তৃক ফল পাবো কিনা, মঙ্গল কর্তৃক, বৃহস্পতি কর্তৃক ফল পাবো কিনা, সেটা কিন্তু আমাদের জন্মছককে আতস কাচের তলায় আনতে হবে। তো যাই হোক, এই শনির মার্গী অবস্থানের জন্য বৃষরাশির জাতক জাতিকা, যেহেতু শনি আপনাদের রাশিচক্র অনুযায়ী একাদশভাবে, অর্থাৎ সুবর্ণ মূর্তিতে আকার ধারণ করছে এবং সেটা উপাচয় ভাব অত্যন্ত শুভ। মতান্তরে মিথুন রাশির কিছু ভালো ফল পেতে পেতে পারেন, কারণ শনি আপনাদের দশম ভাবে, এটাও খুব শুভ, যদিও তাম্রমূর্তি, আপনারা কিন্তু ভালো ফল পেতেই পারেন। শনি কর্তৃক তুলা রাশির জাতক জাতিকা, হ্যাঁ, আপনাদেরও কিন্তু শনি কিন্তু সুবর্ণমূর্তি আকার ধারণ করেছে এবং উপাচয়ভাবে অবশ্যই ভালো ফল পাবেন। তার সাথে মকর রাশির জাতক জাতিকা কী ক্ষেত্রে ভালো ফল পাবেন, সেটা জন্মছকে শনি আপনার যে ঘরের অধিপতি কারক গ্রহ, সেটা বিদ্যাস্থান হলে বিদ্যাক্ষেত্রে সফলতা, যদি দাম্পত্য ক্ষেত্র হয় সেক্ষেত্রে সফলতা, যদি সেটা কর্মপতিকারক হয় সেক্ষেত্রে সফলতা কিন্তু পেতেই পারেন। আজকে আরেকটি মূল আলোচনার বিষয় জ্যোতিষের কেন্দ্র এবং কোণপতি, অর্থাৎ চলে এসেছে, নিয়ে নিন,
একটা টেলিফোন কি নিয়ে নেবো? হ্যাঁ, নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার ম্যাডাম, আমি দুর্গাপুর থেকে বলছি।
দুর্গাপুর থেকে?
হ্যাঁ
হ্যাঁ, দুর্গাপুর থেকে আপনি কে বলছেন
হ্যাঁ, আমি সুব্রত চৌধুরী বলছি। আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাইছি।
বলুন?
হ্যাঁ, ছেলের নাম রজত চৌধুরী।
ডেট অফ বার্থটা বলুন।
চার এক উনিশশো চুরানব্বই।
চার এক মানে জানুয়ারি মাসের চার তারিখ, তাই তো?
হ্যাঁ, চার এক উনিশশো চুরানব্বই,
নাইনটিন নাইনটি ফোর। আচ্ছা, সময়?
সময় বারোটা কুড়ি পিএম,
মানে বারোটা করে দুপুরবেলা।
দুপুরবেলা। হ্যাঁ ম্যাম, দুর্গাপুরে।
কোথায় জন্ম? দেখেন অনুষ্ঠান?
হ্যাঁ, অনুষ্ঠান দেখে আসানসোলে আমার এক মাসির খুব পরিচিত একজন গেছিলেন, ওনার চাকরির ব্যাপারে চাকরি হয়েছে।
মানে শ্রীকৃষ্ণ ভারতীর কাছে এসেছিলেন আপনার মাসির পরিচিত কেউ একজন,
ভালো খবর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুর্গাপুরে জন্ম বললেন না দিদিভাই?
এবং তিনি ভালো আছেন। হ্যাঁ, দুর্গাপুরে জন্ম।
আচ্ছা
আচ্ছা, আমি একটু জানিয়ে দিই ছকটাকে বিশ্লেষণ করার আগেই যে সাপ্তাহিক চেম্বার এবং যেগুলো মাসিক চেম্বার রয়েছে। সাপ্তাহিক চেম্বার বারাসাত প্রত্যেক রবিবার এবং বুধবার, গড়িয়াহাট প্রত্যেক মঙ্গল বৃহস্পতি শনি, হাতিবাগান প্রত্যেক রবিবার, বেহালা প্রত্যেক মঙ্গল বৃহস্পতি শনি, বালি প্রত্যেক সোম এবং শুক্র, আজকেও বালিতে চেম্বার রয়েছে, শেওড়াফুলি প্রত্যেক সোমবার এবং ব্যারাকপুর প্রত্যেক মঙ্গল বৃহস্পতি শনি। আর বকুল অমাবস্যার আগে চেম্বার যেগুলো রয়েছে সেটা হচ্ছে বর্ধমান দোসরা ডিসেম্বর, মেদিনীপুর এবং মেচেদা তেসরা ডিসেম্বর, জামশেদপুর ছয়ই ডিসেম্বর, মালদা আটই ডিসেম্বর, বহরমপুর এবং কৃষ্ণনগর নয় ডিসেম্বর, আসানসোল এবং দুর্গাপুর এগারোই ডিসেম্বর, কোচবিহার তেরোই ডিসেম্বর, শিলিগুড়ি চোদ্দোই ডিসেম্বর এবং বোলপুর হচ্ছে আঠেরোই ডিসেম্বর। আর সমস্ত জায়গা থেকে আপনারা অনলাইনেও যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা, প্রথমেই আসছি, আপনার ছেলের জন্মবার কি আপনার মঙ্গলবার ছিল, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
মানে চৌঠা জানুয়ারি উনিশশো চুরানব্বই সাল মঙ্গলবার জন্ম, বেলা বারোটা কুড়ি মিনিটে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, এবার আমি একটু আপনার ছেলের হরস্কোপে আসছি, একটু দাঁড়াবেন। হ্যাঁ, আগের দিন একটু এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আগে বারটা মিলিয়ে নেব, মানে ভুল আর বলা যাবে না।
হুম, মানে সময় সময়
হ্যাঁ, সময় নষ্ট হয়েছে আমার খুব, সেটা মন খারাপ হয়েছিল। তো যাই হোক, আচ্ছা, ছেলের চুরানব্বই সালে জন্ম, অর্থাৎ ছেলের এখন একত্রিশ বছর বয়স, ঠিক আছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
লগ্ন সাপেক্ষে বিচারটা করছি। লগ্নের দ্বিতীয় কেতুর অবস্থান, লগ্নের চন্দ্রের এই লগ্নের ষষ্ঠভাবে চন্দ্রের অবস্থান, লগ্নের সপ্তমে বৃহস্পতি, অষ্টমে রাহু, লগ্নের নবম ভাব অর্থাৎ ভাগ্যভাবে রবি, বুধ, শুক্র, মঙ্গল এবং লগ্নের একাদশভাবে শনির অবস্থান, ঠিক আছে। আচ্ছা, প্রথমে আসি লগ্নের চতুর্থ ভাব অর্থাৎ বিদ্যাপতিকারক চন্দ্র ষষ্ঠভাবে অবস্থান করছে এবং পঞ্চম পতিকারক রবি বুধের বুধাদিত্য যোগ সেটা ভাগ্যভাবে অবস্থান করছে, ঠিক আছে, যেটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবং সবথেকে বড় বিষয়, সপ্তমপতি এবং নবমপতি অর্থাৎ সপ্তমপতি শুক্র বৃহস্পতির ভাবে ভাগ্যভাবে অবস্থান করছে এবং নবমপতি বৃহস্পতি শুক্রের ভাব অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করছে, যেটাকে বলে ক্ষেত্র বিনিময়ে যোগ। অর্থাৎ সপ্তমপতি নবমপতির যে বিনিময় হলো স্থান, সেটাকে অত্যন্ত শুভ। তার মানে কি দাঁড়াচ্ছে, বিদ্যাস্থান অবশ্যই শুভ, ঠিক আছে, অবশ্যই কারিগরি দক্ষতা কিংবা হিসাব এই নিয়ে ছেলের এডুকেশন হওয়ার কথা। হ্যাঁ, ছেলে চাকরি বাকরি করবে বটে, কিছু ক্ষেত্রে বাধা বিপত্তিতে আসতে পারে। এবং সপ্তমপতি শুক্র যেহেতু মঙ্গলযুক্ত হলো, সেখানে একত্রিশ বছর বয়স, বিবাহিত জীবনে পদার্পণ করবার ক্ষেত্রে কিংবা ব্যক্তিগত জীবন, হ্যাঁ, একটা ডেভেলপমেন্ট, হ্যাঁ, ভোগ জীবন শুরু হওয়ার ক্ষেত্রে একটা বিড়ম্বনা আসতে পারে। এবার আপনার কি প্রশ্ন আছে আমাকে বলুন।
হ্যাঁ, আমি ও একটা জায়গায় জব করছে,
পড়াশুনো কি নিয়ে করেছে?
পড়াশোনা বিকম নিয়ে পড়াশোনা করেছে এবং ট্যালি ট্যালি হ্যাঁ ট্যালি নিয়ে করে এখন এখানে অ্যাকাউন্টসে আছে একটা কোম্পানিতে, অডিট ফডিট করে।
হিসাব, কারিগরি কিংবা হিসাব। আচ্ছা,
তো আমি বিয়ের ব্যাপারটি জানতে চেয়েছিলাম।
বিয়ে,
হুম।
একত্রিশ বছর বয়স।
দেখুন বিয়ে কি এখনো হয়নি? একত্রিশ বছর বয়স।
না, এখনো হয়নি।
হ্যাঁ, তাহলে কি বললাম, প্রথমত সপ্তমপতি অর্থাৎ বিবাহ প্রতিকারক গ্রহ শুক্র মঙ্গলযুক্ত হলো, হ্যাঁ, এবং যেটা রয়েছে যে বিয়ে দেয় পঞ্চম স্থানও বিয়ে দেয়, পঞ্চম স্থানের গ্রহ দুস্থানগত হলো, পঞ্চমপতি, হ্যাঁ মানে দুস্থানগত রবিও, একটু ভুল বললাম, পঞ্চমপতি রবি সেও কিন্তু শুক্রের সাথে দারিদ্র যোগে আবদ্ধ হলো।
হুম।
হ্যাঁ, তার মানে এই বিবাহ সংক্রান্ত বিষয়ে হ্যাঁ একটু বিড়ম্বনা আসবে। এখন আমি একটু ধরুন, আমি একটু ছেলের রাইট now কি দশাটা চলছে, এখন ছেলের চলছে হচ্ছে রাহুর মহাদশা, যেটা দু হাজার দশ সালে শুরু হয়েছিল, যেটা দু হাজার আঠাশ সালের তেরোই অগস্ট পর্যন্ত থাকবে। শুনুন, রাহুর মহাদশায়, রাহুর অন্তর্দশায় কিন্তু জাতক জাতিকার বিবাহ হয়। হ্যাঁ, রাহুর মহাদশার সাথে এই মুহূর্তে চলছে হচ্ছে রবির অন্তর্দশা, অর্থাৎ রবির অন্তর্দশা থাকবে যে ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। রবি হচ্ছে পঞ্চম প্রতিকারক গ্রহ, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা,
পঞ্চমের দশা অন্তর্দশায়, সপ্তমের দশা অন্তর্দশায়, নবমপতি অর্থাৎ ভাগ্যস্থানের দশা অন্তর্দশায় এবং রাহুর দশা অন্তর্দশায় মানুষের বিবাহ হয়। তার মানে এই মুহূর্তে ছেলের বিবাহযোগ চলছে অলরেডি। নিশ্চয়ই যোগাযোগ করছেন,
হ্যাঁ করছি স্যার, করছি।
কোনোভাবে সংগঠিত হচ্ছে না, তাই তো?
রাইট রাইট রাইট.
হ্যাঁ, দেখুন, প্রথমে একটা ব্যাহত, কারণ পঞ্চমপতি রবি শুক্র যুক্ত দারিদ্র যোগের সৃষ্টি করলো এবং সপ্তমপতি শুক্র মঙ্গল যুক্ত হলো। শুক্র মঙ্গলের যোগাযোগটা ভালো নয়, এটাও এক ধরনের মঙ্গলের দোষ বলা হয়, অর্থাৎ বিবাহের দোষ। এইটাকে যদি মানে ছেলে তো সবই ভালো, হ্যাঁ, দশমপতি শনি একাদশে মূলত্রিকোণে অবস্থান করছে, ঠিক আছে, সপ্তমভাবে বৃহস্পতি এবং একা দশমপতি শনির ওপরে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি। এডুকেশন ভালো, অকুপেশন ভালো, ব্যক্তিগত জীবনও ভালো হবে, শুধু বিবাহটা বাধাপ্রাপ্ততা হচ্ছে, কোনো ভয়ের কিছু নেই।
স্যার একটা স্যার একটা মাঝখানে কথা বলবো?
বলুন,
হ্যাঁ, আপনি তো আগামী তারাপীঠে যাচ্ছেন, আমি স্যার একটু যোগাযোগ করে গিয়ে যদি এটা খণ্ডন করানো যাবে?
যদি আপনার মনে হয় যোগাযোগ করবেন।
আপনার দুর্গাপুরে তো এগারো তারিখে চেম্বার রয়েছে, এগারোই ডিসেম্বর।
হ্যাঁ হ্যাঁ, এগারো তারিখ যোগাযোগ করবেন। আমি একটু দেখুন, আমি একটা, আপনার নামটা কি বলেন আমার মনে নেই, যাই হোক,
আচ্ছা, রজত রজত চৌধুরী।
চৌধুরী, চৌধুরীবাবু, আপনার ছেলেকে নিয়ে আপনার দুশ্চিন্তা করার কোনো জায়গা নেই। হ্যাঁ, দুশ্চিন্তা করে সময় নষ্ট হবে। সময় যদি নষ্ট করতে হয় তাহলে এই এই যে দারিদ্র্য যোগ কিংবা এই যে আছে, এটাকে নিয়ে একটু ভাবুন। বাকিটা হচ্ছে আপনার ছেলের গোল্ডেন ছক, কোনো সমস্যা থাকার কথাই নয়, কেমন? আচ্ছা, জি হ্যাঁ, যেই আলোচনা একদমই নয়, আলোচনায় ঢুকতেই পারবো না, একটু করে নিই।
ধন্যবাদ। আমাদের না আর একজন বন্ধু আছেন, আমরা
হ্যাঁ, করে নিই যদি সময় থাকে।
আচ্ছা,
কেন্দ্রস্থান এবং যেটা হচ্ছে কোন স্থান, আমরা জানি কেন্দ্রস্থান মানে হচ্ছে এক চার সাত দশ, এই কেন্দ্রস্থান অর্থাৎ, আর কোন স্থান অর্থাৎ পঞ্চম স্থান, নবম স্থান। দেখুন, স্বাস্থ্যকররা বলছে পঞ্চম এবং নবম স্থান হচ্ছে পূর্বপূর্ণ স্থান, অর্থাৎ কোনো জন্মছকে যদি পঞ্চম ঘরে কিংবা নবম ঘরে যদি কোনো গ্রহ না থাকে তাহলে আমরা দুর্ভাগ্যের শিকার হই। যদি পঞ্চম স্থানে এবং নবম স্থানে যে কোনো যদি শুভ গ্রহ থাকে, যদি বিশেষ করে বৃহস্পতি, শুক্র এবং যদি চন্দ্র, এই যে এই ছকে নবম স্থানে কিন্তু শুক্রের অবস্থান হিসাব মতন ভালো, কিন্তু শুক্র যেহেতু মঙ্গলযুক্ত হলো, কারো কথাটাকে নষ্ট করে দিল, বুঝতে হবে বিষয়টা। পঞ্চম স্থানে যদি শুভ গ্রহ থাকে, অর্থাৎ নবম স্থানে যদি ত্রিকোণভাবে, তাহলে কিন্তু বিভিন্ন রকমের ভালো ফলাফল পাই। আমাদের স্বাস্থ্যকাররা বলছে পঞ্চম এবং নবমে যদি ভালো গ্রহ থাকে তাহলে বিভিন্ন রকমের স্থিরতা, ধৈর্যশীলতা, একটা বিনম্রতা আপনি আপনি কিন্তু একটা জাতক জাতিকার সৃষ্টি হয়। এবং এক চার সাত দশে যদি কোনো গ্রহ না থাকে, দেখুন যে কোনো সংযোগকারী শুভ গ্রহ, ধরুন কারো বৃহস্পতি চন্দ্রের জীবযোগ সৃষ্টি হলো, হ্যাঁ, কিন্তু সেটা যদি কেন্দ্রস্থানে অবস্থান করে অর্থাৎ এক চার সাত দশে, তাহলে আমরা উত্তম ফলাফল পাই। যদি কারো দেখা গেল যে কারো মালব্যযোগ সৃষ্টি হলো, যদি কারো পঞ্চমভাবে যদি সেই মালব্যযোগ যদি সূচিত হয়, তাহলে আমরা কিন্তু বিভিন্ন ভালো ফলাফল পাই। এবং সবথেকে বড় বিষয়, পঞ্চম স্থান কিংবা নবম স্থান অর্থাৎ ত্রিকোণপতি, ত্রিকোণপতি যদি দুস্থানগত হয় তাহলে কিন্তু আমরা বিবিধ বাধার সম্মুখীন হতে পারি। যদি কেন্দ্রপতি গ্রহ যদি দুস্থানগত হয়, যদি বাধকপতি হয়, যদি সেটা মারক গ্রহ হয়, তাহলে কিন্তু বিভিন্ন খারাপ ফলাফল পেতে পারি। এবং এই যে কেন্দ্রস্থান কোন স্থানের গ্রহ আমাদের খুব উল্লেখযোগ্য, এই গ্রহ যদি আমাদের আত্মকারক হয়, বর্গোত্তম হয়, যদি ভাগ্য নিয়ন্তা গ্রহ হয়, তার দশা অন্তর্দশা যদি চলে, তাহলে অত্যন্ত শুভ ফলাফল কিন্তু পেতে পারি। তাই জ্যোতিষের অনেক স্তম্ভ নিয়ে যখন আমি আলোচনা করতে চাইছি আপনাদের কাছে, এটি একটি এমনই স্তম্ভ, এই স্তম্ভকে যদি আমি বাদ দিই, জ্যোতিষ আলোচনা করা আর পাড়ার রকে বসে মুড়ি চানাচুর খেতে খেতে আলোচনা করা জ্যোতিষ নিয়ে সেম দাঁড়াবে। তো যাই হোক, আজকে যেটা আর একটি বিষয় যেটা রয়েছে যে যেহেতু এটা বলবো হচ্ছে মেষ রাশি তুলা রাশি দু হাজার ছাব্বিশ। প্রথমত যে আমি বলি, আমরা যখন বার্ষিক রাশিফল যখন তৈরি করি তখন মন্থর গতিসম্পন্ন গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। যেমন বৃহস্পতি, বৃহস্পতি এখন মিথুনে যাবে, হ্যাঁ, পাঁচই ডিসেম্বর থেকে সারা বছরই মিথুনে থাকবে, কিন্তু তেসরা জুন থেকে বৃহস্পতি কর্কটে, তারপর আবার শেষের দিকে সিংহ রাশিতে। শনির কোনো ট্রানজিট নেই, শনি কিন্তু থাকবে দু হাজার ছাব্বিশে পুরোটাই দু হাজার ছাব্বিশ সালে। রাহু থাকবে কিন্তু প্রায় পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কুম্ভ রাশিতে, এবং কেতু থাকবে কিন্তু সিংহ রাশিতে। পাঁচই ডিসেম্বরের পরে কিন্তু রাহু এবং কেতুর যথাক্রমে ট্রানজিট হবে, মানে যথাক্রমে হচ্ছে রাহু মকরে এবং কেতু হচ্ছে কর্কটে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এই যে আলোচনাটা আপাত দৃষ্টিতে রাশিফল বলে দিলাম, সেটা যে হুবহু মিলে যাবে তা নয়, এর মধ্যে অনেক যুক্তি আছে। যুক্তি হচ্ছে ট্রানজিট, সেখানেও ট্রানজিট, এই চারটে গ্রহ ট্রানজিট এবং আপনার জন্মকালীন অবস্থায় বৃহস্পতি শনি রাহু কেতু অবস্থাটা কী। তো যাই হোক, যেটা শনি মেষ রাশির ক্ষেত্রে শনি যেহেতু দ্বাদশের লৌহমূর্তি আকার ধারণ করছে এবং রাহু তাম্রমূর্তি আকার ধারণ করছে, দেখুন বিদ এমনি শনির সাড়ে সাথে কিন্তু মেষ রাশিতে প্রথম চরণ, বিদ্যাক্ষেত্রে কিন্তু খুব একটা আশানুরূপ হবে না। বিদ্যা হলেও এটা উচ্চ বিদ্যার ক্ষেত্রে বাধা বিপত্তিতা, বিদ্যাক্ষেত্রে সময় নষ্ট হবে, অর্থ নষ্ট হতে পারে, ভুল জায়গায় ভর্তি হওয়া, এগুলো কিন্তু খুব সাবধানী, ভুল সিদ্ধান্ত কিন্তু জীবনে আসতে পারে। কর্মপ্রত্যাশা মোটামুটি চলবে, কিন্তু কর্ম কিন্তু পরিবর্তনশীল কর্ম হবে, ব্যবসা করতে গেলে সেটা কিন্তু পরিবর্তনশীল হবে। কিন্তু হঠাৎ হঠাৎ রাহু যেহেতু আপনাদের দশমে রয়েছে কালপুরুষের, হ্যাঁ, হঠাৎ কিন্তু দশমে রাহু থাকলে কিন্তু হঠাৎ হঠাৎ করে একটা বড় সফলতা দেবে, সেটা ক্ষণিকের জন্য দেবে। দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু অসম্ভব অশান্তি বৃদ্ধি হতে পারে এবং কিছু ক্ষেত্রে মামলা মোকদ্দমা অকারণে কিন্তু জীবনে আসতে পারে এবং ভ্রমণ কিন্তু আপনাদের হতে পারে। দশমে রাহু কিছু ক্ষেত্রে আপনাদের ভ্রমণ দেবে, ট্রান্সফারেবল ওয়ার্ক দেবে এবং কিছু ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষতি, সেটা তো আমি বললাম। সন্তান যাদের হচ্ছে না কিংবা সন্তানের অবাধ্যতা, সন্তান ক্ষেত্র দুর্বল হতে পারে। আসবো তুলা রাশি দু হাজার ছাব্বিশ সাল কিরম যেতে পারে। শনি কিন্তু আপনাদের সুবর্ণমূর্তি আকার ধারণ করে বসে আছে, বৃহস্পতি রজত মূর্তি আকার ধারণ করে বসে আছে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশ একটা অত্যন্ত শুভ সময় আসতেই পারে, যদি বৃহস্পতি শনি কিংবা রাহু কেতু ভালো অবস্থায় থাকে তবেই। বিদ্যাক্ষেত্রে অসম্ভব ভালো সুযোগ, যারা ইঞ্জিনিয়ারিং করছেন, মেডিকেল, ভালো জায়গায় পড়বার সুযোগ, বিদেশ ভ্রমণ, হ্যাঁ বিদ্যাক্ষেত্রে বিদেশ ভ্রমণ আপনাদের হতে পারে। উচ্চশিক্ষা আপনারা অবশ্যই ব্রতী হবেন। দাম্পত্য জীবন যাদের অতিবাহিত হচ্ছিল না, বিয়ে, এই যেমন যে বিয়ে হচ্ছে না, ঠিক আছে, যদিও এর হচ্ছে কী রাশি যাই হোক ভুলে গেলাম, তুলা রাশি হঠাৎ করে বিবাহ সম্বন্ধ সৃষ্টি হতে পারে, প্রণয় লাভ, বন্ধু লাভ, আত্মীয় লাভ, আধ্যাত্মিক চেতনা কিন্তু আপনাদের বৃদ্ধি হতে পারে, যেহেতু শনি আপনাদের চরমভাবে থাকবে, অর্থাৎ উপচয়ভাবে এবং সুবর্ণমূর্তি আকার ধারণ করে। সেভিংস বাড়বে, আপনারা বিনিয়োগ শিখবেন নতুন করে, বিনিয়োগ সেটা আপনাদের কাজে লাগবে। বিভিন্ন রকমের বাধা বিপত্তি, বাড়ি হচ্ছিল না, প্রমোটারের সাথে ঝামেলা, বাস্তু নিয়ে ঝামেলা, মামলা চলছিল, সেগুলো সব মুকুব হতে পারে তুলা রাশির ক্ষেত্রে। যদিও এগুলো আমার পরে ইউটিউব ভিডিওতে আপলোড হবে, ফেসবুকে আপনারা দেখতে পারবেন রিলেটেড ভিডিও যেগুলো রয়েছে। এই হচ্ছে বিষয়। এবার আসবো যেটা হচ্ছে বলছিলাম বকুল অমাবস্যার উপাচার।
অমাবস্যার উপাচার।
যারা যারা এই অমাবস্যায় গ্রহ সংস্কার করাতে চাইছেন অবশ্যই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন পুজো দেওয়ার জন্য। তিনটি উপাচার বলবো। সর্বপ্রথম বকুল অমাবস্যার দিন আপনাকে যদি মনে হয় নিজের সকল গ্রহের কুপিত অবস্থাকে অনুকূলে আনতে হবে, তাহলে গ্রহ সংস্কার করতে পারেন, পুজো দিতে পারেন, পূর্ণাহুতি দিতে পারেন, যে কোনো জায়গায় দিতে পারেন। দ্বিতীয়, অমাবস্যা চলাকালীন চলাকালীন সূর্যাস্তের পরে উনিশ তারিখ বকুল অমাবস্যার দিন তিনটি পান পাতা, তিনটি সুপারি, একটি শুকনো লঙ্কা এবং একটি হরিতকি এবং একটু কাঁচা হলুদের টুকরো একত্রিত করে কালো কাপড়ে বেঁধে আপনার বাড়ির ঈশান কোণের মাটিতে গর্ত করে অমাবস্যা চলাকালীন কিংবা যদি রাতের দিকে হয় তাহলে পুঁতে দিতে পারেন, যদি পুঁতে দিতে কোনো সমস্যা হয় তাহলে সেটা ঝুলিয়ে দিতে পারেন ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্বের কোণে। তৃতীয়, উনিশ তারিখ থাকবে হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রি এগারোটা পনেরো মিনিট পর্যন্ত। জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র, এটা শাস্ত্র অনেক পুঁথি কেটে বার করেছি। জ্যেষ্ঠা নক্ষত্রের দিন জাম গাছের শিকড় যদি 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 সংগ্রহ করে নিজের বাড়িতে আনতে পারেন তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আপনারা লাভবান হতে পারেন। এবং এই যে তিনটি উপাচার বললাম, আপনাদের প্রথম এবং তৃতীয় উপাচারে যদি না হয়, মানে যদি মনে হয় যে কীভাবে করব, তাহলে সেক্ষেত্রে আমি হেল্প করতে পারি, কিন্তু দ্বিতীয় উপাচারটা আপনাদের নিজেদেরকেই করতে হবে।
এবার কি ফোনটা নেব?
নেওয়া যাবে?
হ্যাঁ, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নিন।
হ্যালো।
হ্যাঁ নমস্কার, আমি টালিগঞ্জ থেকে বলছি।
হুম, কি নাম?
আমার ছেলের সম্বন্ধে জানতে চাই, তীর্থঙ্কর বোস,
আচ্ছা,
ডেট অফ বার্থ বলুন।
nineteen eighty one eight August.
আটই অগস্ট।
হ্যাঁ,
Nineteen eighty one.
হ্যাঁ, সাতটা পঁয়ত্রিশ।
সময় সকালবেলা।
হ্যাঁ,
কোথায় জন্ম? Calcutta?
Calcutta.
আচ্ছা, আপনি বোধহয় এটা কার্জারটা এত ডিস্টার্ব করে, কতটা বলতে পারবো। Calcutta য় জন্ম তো।
হুম,
হ্যাঁ।
এখন বিষয়টা হচ্ছে আমি বলে দিই, প্রতিকারে থাকবে মহানবগ্রহ। যাদের একাধিক সমস্যা মনে করছেন তারা মহানবগ্রহ, ঠিক আছে, ব্যবহার করতে পারেন। একাধিক গ্রহের সমস্যা রয়েছে কিংবা একাধিক সমস্যা, মহানবগ্রহ অত্যন্ত ভালো জিনিস, যেটা তৈরি করা হবে, মানে ব্যাপক দৃষ্টান্তমূলকভাবে প্রতিকার তৈরি করা হবে। তো যাই হোক, এবারে আসবো হচ্ছে প্রথমেই আমি সরাসরি ছকে চলে আসি।
হুম।
হ্যাঁ, যেটা রয়েছে আপনার কি ছেলের কি আপনার কি দাঁড়ালো, লগ্ন হচ্ছে সিংহলগ্ন আর ইয়ে চন্দ্র কোথায়, তুলা রাশি?
হ্যাঁ। হ্যাঁ।
সিংহলগ্ন তুলা রাশি জাতক তো।
হ্যাঁ।
দেখুন, লগ্নের দ্বাদশে হচ্ছে রবি এবং রাহুর গ্রহণযোগ, এবং লগ্নপতি লগ্ন দশমপতি দশমপতিকারক শুক্র হচ্ছে লগ্নে অবস্থান করছে। হ্যাঁ, এবং যেটা রয়েছে যে বৃহস্পতি শনি অত্যন্ত মেধাবী এবং জীবনে বহু ধরনের কর্ম করেছেন, হ্যাঁ, কিন্তু কোথাও স্থায়িত্ব পেলেন না এখনো পর্যন্ত, তাই কি?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, হ্যাঁ, না পাইনি।
এইটটি ওয়ান ইনবর্ন কিন্তু।
এইটটি ওয়ান ইনবর্ন, মঙ্গলভঙ্গ কালসর্পদোষ যেটাকে আমরা বলছি, এটা মঙ্গলভঙ্গ কালসর্পদোষ রয়েছে, হ্যাঁ, এবং শেষ নাক কালসর্পদোষ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বাকি তো সব ঠিকই আছে, যদিও রবি রাহুর গ্রহণযোগ, কিন্তু বৃহস্পতি শনি গুরু সৌরযোগ দ্বিতীয়ভাবে, যেটা এক ধরনের ক্ষেত্র সিংহাসন যোগ, কেমন? এবং দশম পতিকারক গ্রহ শুক্র হচ্ছে নিজের লগ্নেই অবস্থান করছে। বাধা বিপত্তির শিকার কেন হলেন জানেন? সেটা হচ্ছে কেবলই মাত্র মঙ্গলভঙ্গ কালসর্পদোষের জন্য। অত্যন্ত প্রতিভাবান ছক এটি। আমি কথা বোঝাতে পারলাম?
হ্যাঁ
মানে অনেক পরিবর্তনশীল কর্ম করেছেন, মানে কোথাও স্থায়িত্ব পেলেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বললেন না, না বললেন?
হ্যাঁ হ্যাঁ বললেন, হ্যাঁ,
তাহলে এখন কি করণীয়? শুধুমাত্র কালসর্পযোগ যেটা রয়েছে না, এবং চন্দ্র সাপেক্ষে যদি বিচার করি দশমে গ্রহণযোগ সৃষ্টি করছে, যেহেতু রাশি সাপেক্ষে যদি বিচার করি দশমে গ্রহণযোগ সৃষ্টি করলো, যেটা শুভ নয়।
মানে জীবনে সেটেলমেন্ট নেই।
বোঝাতে পারলাম?
আপনি না বালিগঞ্জে থাকেন, আপনি যোগাযোগ করুন, আপনি চেম্বার পেয়ে যাবেন গড়িয়াহাটে। এইটটি ওয়ান ইনবর্ন, আপনার ছেলের বয়সটা কিন্তু এস্টাবলিশমেন্টের ক্ষেত্রে অনেকটা হয়ে গেছে।
দশমে গ্রহণযোগ এবং বুধ রাহুর নাশ দোষ, যদি আমি এখন সেটা চন্দ্র সাপেক্ষে অর্থাৎ রাশি সাপেক্ষে বিচার করি, বোঝাতে পারলাম বিষয়টা?
আজকে হাতে সময় নেই, একদম একদম
বিচারটা কি জিনিস, যত চোখ রাখবো তত বেরোবে আর কি, এই হচ্ছে বিষয়।
বেরোবে। অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ, সকলকে তারাপীঠে স্বাগত।